सबके दिल का लुभाता है, ऐसा जलवा दिखाता है, ऐसा तिरंगा जिंदाबाद।
মহিলাদের মাইকে আওয়াজ, 12 বছরের ঊর্ধ্বে মহিলাদের মাইকে আওয়াজ দেওয়া হারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।
এই হুজুর হঠাৎ হুজুর সাজলে তাদের ভয় আছে। আমি সবসময় বলি, সাধারণ পাবলিক যদি গোল জুব্বা পরে তার থেকে আমি 10 হাত দূরে থাকি। এটা অহংকারী না বা কাউকে ছোট করার জন্য, আমি একটু 10 হাত দূরে থাকি, কারণ পোশাকের একটা গরম আছে না নেই? কি গো, আমার মতন ছেলে যদি এখন বিএসএফের ড্রেস পরিয়ে দেয়, একটা গরম গরম ভাব থাকবে না? থাকবে, থাকে। পোশাকের একটা গরম আছে রে, যে আমি সব জানতা হ্যাঁ গামছাওয়ালা। আল্লাহর বান্দা ফাঁদ পেতেছে, ফাঁদ, পাখি ধরার ফাঁদ পাতেন তো, পাখি ধরার ফাঁদ পেতেছে। এখন ফাঁদে এক কবুতর পড়েছে, কবুতর বলে না পায়রা বলে? পায়রা। আর এক কাউয়া পড়েছে, মানে কি কাক, কাকও পড়েছে বকও পড়েছে। কাক তো কা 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 করে ডাকাডাকি শুরু করেছে। পায়রা খানিকক্ষণ পরে বলে, তাট বিয়াদব কোথাকার, কানের কাছে ক্যাঁ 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 করে কানের বারোটা বাজাচ্ছে, চুকার। বলে আমি নাই কাঁ কা করে ডাকি, তুইও তো গুদুড়গু গুদুড়গু করতে করতে তো আমার কানের মাথা সব ধরিয়ে দিলি, তুই এটা কেন করছিস? বলে কারণ আল্লাহ আমাকে খাওয়া হালাল করেছে। কি করেছে? হালাল করেছে। তা আমাকে যখন খাওয়া হালাল করেছে, যখন জাল পেতেছে যে, সে যখন দেখবে আমি পায়রা আছি, আমাকে ধরে বিসমিল্লাহে আল্লাহু আকবার, তাই তো নাকি? আর তুই যে কাউয়া, তুই তো খাওয়া হারাম, তুই খাওয়া কি হারাম, অতএব তুই যে হারাম, তোকে তো ছেড়ে দেবে। যেই কথা শুনেছে কাকের কান্না আরো বেড়ে গেছে। বলে কি রে, কান্নার গতি তোর বাড়লো কেন? বলে ভালো করে নজর করে দেখ, যে লোকটা জাল পেতেছিল ওর মাথায় টুপি আছে, একটু হুজুর হুজুর মনে হয়। বলে তাই নাকি? বলে তাহলে তো সর্বনাশ। বলে কিসের সর্বনাশ? বলে সর্বনাশের কোনো ব্যাপার নেই, ওই হুজুর যখন এসে দেখবে যে এই একই জালের মধ্যে পায়রাও পড়েছে কাকও পড়েছে, এ শালা হঠাৎ হুজুর তো, হঠাৎ হুজুর 4 দিন ওমরায় চলে গেল, ঘুরে আসলো, হঠাৎ করে কাবা দেখে ফেলেছে, নিজেরে মনে করছে যে আমি আসমানে পৌঁছে গেছি, হুজুর সেজে গেছে। বলে তো সাধারণ হুজুর নাই তো হঠাৎ হুজুর রে বাবা। এই হঠাৎ হুজুরের হাতে যখন আমি পড়ব, না জানি এ ফতোয়া ফারের উল্টে পিল্টে ঘোর পেশ করে আমারে খাওয়া জায়েজ করে দেবে।
কথা বুঝতে পারেননি? এই তো সমাজের অবস্থা। একদল আলেম আমরা বলছি যে মহিলাদের মাইকে আওয়াজ, 12 বছরের ঊর্ধ্বে মহিলাদের মাইকে আওয়াজ দেওয়া হারাম নাকি হালাল? হারাম। একদল মুফতিরা বলে দিচ্ছে যে ফুরফুরা শরীফের কোনো হুজুররা এই করেনি সেই করেনি, বর্তমান সময়ের ভাইজানরা সব করছে, সব হারাম বেদাত ফতোয়া দিয়ে দিচ্ছে। আবার সেই হুজুর আমি আবার স্টেজে বসে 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 আবার বড় বড় মহিলাদের দওরা হাদিস যারা পাশ করেছে, কোরআন খতম যারা করেছে, তাদের তেলাওয়াত আমি নবিয়ানা স্টেজে শুনছি। তার মানে কি হুজুর হঠাৎ করে ফতোয়া চেঞ্জ করে হারামকে হালাল বানিয়ে দিল।